আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য গোলাম আজম পুত্র জনাব আজমি তিনি যে দাবি তুলেছেন এবং একই সঙ্গে বাংলাদেশের যে মহান মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদ, এই ৩০ লক্ষ শহীদের বিষয়ে তিনি স্পষ্টতই বলেছেন যে এটি ৩০ লক্ষ নয়, সর্বোচ্চ ৩ লাখ হতে পারে। তো এই দুটো বিষয় নিয়েই বিতর্ক হচ্ছে, তার মধ্যে সবচেয়ে বেশি বিতর্ক হচ্ছে জাতীয় সঙ্গীত নিয়ে। এই জাতীয় সঙ্গীত নিয়ে জনাব আজমি, ব্রিগেডিয়ার আমান আবদুল্লাহিল আজমি, যিনি আয়নাঘরে বন্দী ছিলেন, তিনি বের হয়ে যে সংবাদ সম্মেলন করেছেন, এটি মূলত জামাতের যারা তৃণমূল নেতাকর্মী তাদের মধ্যে দারুণ সাড়া পড়েছে। একই সঙ্গে যারা ইসলামপন্থী রয়েছেন, জামাতের ঠিক উল্টো রাজনীতি যারা করেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারা সহ তরুণ প্রজন্মের যে জেনারেশনটি মূলত জামাত প্রভাবিত, তারা কম বেশি সবাই এটাতে সমর্থন দিচ্ছেন। আর এই বিষয়টি নিয়ে যেহেতু এখন আওয়ামী লীগ এই জাতীয় সঙ্গীতটির যে পেছনে যে ইতিহাস, সেই ইতিহাসের সঙ্গে আওয়ামী লীগের একটা অবিচ্ছেদ্য অংশ, মানে যাকে বলে অংশগ্রহণ রয়েছে। তো স্বাধীনতা যে ঘোষিত হলো ২৬শে মার্চ ১৯৭১ সনে, তার অনেক আগে থেকেই এই জাতীয় সঙ্গীতটিকে সিলেক্ট করা হয়েছিল। তো এর মধ্যে অনেকগুলো গান, এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ওই সময়টিতে ছাত্রলীগের যারা নিউক্লিয়াস ছিলেন, সেই সিরাজুল আলম খান, আব্দুল কুদ্দুস মাখন, আসম আব্দুর রব, জনাব আব্দুর রাজ্জাক, এর বাইরে আরও অনেক, মানে তাদের জ্ঞান, গরিমা, মেধা, যোগ্যতা, সাংগঠনিক ক্ষমতা এই প্রজন্মে কে কি মনে করেন জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে জনাব সিরাজুল আলম খানের একটা পশম বা একটা আঙ্গুলের সমান রাজনৈতিক মেধা, প্রজ্ঞা অর্জন করতে পারিনি। এবং জহির রায়হানের একটা বিখ্যাত লেখা আছে সময়ের প্রয়োজনে, যে সময় কতগুলো মানুষকে তৈরি করে। এখন যেমন সময় এই সমন্বয়কদেরকে তৈরি করেছে, অনেককে আমরা দেখছি, ঠিক ৬০-এর দশকে সেই উত্তাল সময় যাদেরকে তৈরি করেছিল এই বাঙালির মুখপাত্র রূপে, তো তাদের যে দক্ষতা, অভিজ্ঞতা, অ্যাডাপশন এবং এই বাংলাদেশের রাজনীতিতে এখনো পর্যন্ত তাদের যে অবদান, ওই সমপর্যায়ের দ্বিতীয় কোনো নেতা এখন পর্যন্ত তৈরি হয়নি। বোঝার চেষ্টা করুন, প্রবল সামরিক শাসন চলছে, মানে এই আমাদের হারুন আঙ্কেলের সামরিক শাসন নয়, বিপ্লবের সামরিক শাসন নয়, টিক্কা খানের সামরিক শাসন চলছে, ইয়াহিয়া খানের সামরিক শাসন চলছে। এবং সেটি এত প্রবল ছিল যে আইয়ুব খানের মতো, যাকে বলা হয় আয়রন ম্যান, তিনিও পদত্যাগ করে ইয়াহিয়া খানকে দিয়েছিলেন যে আরও ডিজাস্টার করো। সেই সামরিক শাসনের সময়টিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাধীন বাংলাদেশের পতাকা তৈরি করা হয়েছিল এবং উত্তোলন করা হয়েছিল। কল্পনা করা যায়? আমরা এই এখন সমন্বয়কদের ভয়ে, ডক্টর ইউনূসের ভয়ে, মানে সকালে একবার চিত হয়ে পড়ছি, বিকালে একবার কাঁপছি। যে টেলিভিশনগুলো, যে মিডিয়াগুলো এই কয়দিন আগে, পাঁচেকের একদিন আগ পর্যন্ত শেখ হাসিনার ভয়ে কম্পমান, তাদের কাঁপাকাঁপির পরিমাণ এই বর্তমান জমানাতে এসে আরও দ্বিগুণ হয়ে গেছে। তো এই কাঁপাকাঁপির যে বাঙালির সংস্কৃতি, সেই সংস্কৃতি কি ৭১ সনে ছিল না? তার মধ্যে টিক্কা খানের বন্দুকের বিরুদ্ধে স্বাধীন বাংলাদেশের পতাকা, যাকে বলা হয়, সেই রচনা করে সেই পতাকা উত্তোলন করা হয়েছিল। এবং সেই পতাকার যারা নায়ক, মহানায়ক, তারা এখনও অনেকেই জীবিত আছেন। তো তারা ইনক্লুডিং ফেরদৌস আহমেদ কুরেশির মতো জিনিয়াস, সুপার জিনিয়াস, এ যুগের যারা আছেন তারা কল্পনা করতে পারবেন না যে তাদের লেখাপড়ার মান কোন পর্যায়ে ছিল। তো যাই হোক, এখন এই তারা সিদ্ধান্ত নিলেন রবীন্দ্রনাথের এই গানটি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। যারা বলছেন যে এই গানটির সঙ্গে বাঙালির কৃষ্টি এবং কালচারের কোনো মিল নেই, এটি চুরি করা, গগনহর করার একটি গানের, যাকে বলা হয় নকল, আর অনেক কিছু। তো এই বিষয়টা নিয়ে আমি বিতর্ক না করে শুধুমাত্র যে জিনিসটি বলতে চাই সেটি হলো যে একটি জাতির ইতিহাস এবং ঐতিহ্য, এটির সঙ্গে যা কিছু মিলে যায় তাকে নিয়ে প্রশ্ন করতে হয় না। আমাদের ভাটিয়ালি গান, আমাদের ভাওয়াইয়া গান, আমাদের মোহনবাঁশির সুর, মানে এগুলো আমাদের ইতিহাস এবং ঐতিহ্য। আপনি যদি আমাদের সেই বাবু সেলাম বারে বার, সেই আব্দুল আলিম এবং নিনা আহমেদের সেই বিখ্যাত গান, আমার নামটি গয়া বাইদ্যা বাবু বাড়ি পদ্মার পাড়। এখন আপনি যদি এই গানটিকে বাদ দিতে চান, এটা হবে না।
এই বাঙালি রক্তের সঙ্গে মিশে গেছে। পদ্মা নদী হয়তো কোনোদিন যদি নাও থাকে, কিন্তু এই গানটি অমর হয়ে থেকে যাবে। এখন এই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি গেয়ে মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছে 9 মাস। আমরা যদি এই 2002 সনে বা 2024 সনে 2000 শহীদের ভার আমরা বহন করতে না পারি এবং এই 2000 শহীদের রক্তের বদলা নেওয়ার জন্য আমরা গণভবনকে জাদুঘর বানানোর সিদ্ধান্ত নিতে পারি, তাহলে 3 লক্ষ বলেন আর 30 লক্ষ বলেন, তাদের সেই শহীদানের রক্ত এবং 9 বছরের অক্লান্ত পরিশ্রম এবং যুদ্ধ, তার জন্য কত বড় জাদুঘর হতে পারে। সেই জাদুঘর আমরা এই বাঙালি অনেক বছর করতে পারিনি। সেগুন বাগিচাতে ছোট্ট একটি মুক্তিযুদ্ধ জাদুঘর তৈরি হয়েছিল। তো আমরা সেই জাদুঘর করতে পারিনি, কিন্তু আমরা শেখ হাসিনার সঙ্গে রাগ করে পুরো গণভবনকে 11 সেই একর জায়গার উপর গণভবনকে আমরা জাদুঘর বানাচ্ছি। এর সঙ্গে আদর্শ কতটুকু, রাগ কতটুকু, ক্রোধ কতটুকু, ক্ষোভ কতটুকু, অন্যকে অপমান করার যে ইচ্ছা শক্তি সেটা কতটুকু, তার উপরেই জাদুঘরের ভবিষ্যৎ নির্ভর করবে। আমি অনেক আগে বলেছিলাম যে শেখ হাসিনা যে ভুলটি করলেন, বেগম জিয়ার বাড়িটি ভেঙে তাকে উচ্ছেদ করে যে ভুলটি করলেন, সেই ভুলের যে পরিণাম তাকে দিতে হবে। 32 নম্বরে যে বাড়িতে আক্রমণ করার কথা কেউ কখনো ভাবতো না, সেই বাড়িতে আক্রমণ করা হবে। বাস্তবে দেখেন তাই। আবার বলেছিলাম যে এই যে শেখ হাসিনা এই কর্মগুলো করেছেন, সেই কর্মগুলোর পেছনে বিএনপির যে ক্রোধ ছিল, অর্থাৎ সেই সময়টিতে, অর্থাৎ বিএনপি ক্ষমতায় এসে 2001 সনে যে কর্মকাণ্ডগুলো করেছেন, যেমন শেখ রেহানার নামে একটি বাড়ি নেওয়া হয়েছিল, সেই বাড়িটি বাদ দিয়ে সেখানে থানা, ধানমন্ডিতে থানা তৈরি করা হয়েছিল। এখন এই জিনিসগুলো ক্রোধ তৈরি করে, প্রচণ্ড ক্রোধ তৈরি করে। এখন যদি বেগম খালেদা জিয়া এবং তার পরিবার রাষ্ট্রের পক্ষ থেকে গুলশানে একটা বাড়ি পেতে পারেন, তাহলে বঙ্গবন্ধুর কন্যা তার নামে যদি একটা বাড়ি দেওয়া হয় এবং সেই বাড়িটি যদি বরাদ্দ আপনি বাতিল করতে চান, সেটারও একটা প্রক্রিয়া আছে। কিন্তু রাতারাতি সেটা করে যখন সেখানে একটি থানা স্থাপন করা হলো, তার প্রতিক্রিয়া দেখা গেল যে যখনই ক্ষমতা এলো খুব ভয়ঙ্কর আকার ধারণ করলো। আবার শেখ হাসিনা যে কর্মগুলো করেছেন, সেই কর্মের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া এখন এই জমানাতে এসে কয়েক গুণ, অর্থাৎ আওয়ামী লীগ বিএনপির উপর যে নির্যাতন করেছে তার 100 গুণ এখন দেখা দিচ্ছে। এবং তদ্রূপ এখন যারা বাড়াবাড়ি করছেন তাদের জন্য এর সাথে 100 গুণ পরিণত অপেক্ষা করছে, কোনো সন্দেহ নেই। এটাই প্রকৃতির নিয়ম, যা বলছিলাম। তো এই জাতীয় সঙ্গীত আসলে এটা যে কবে আবিষ্কৃত হয়েছে, কিভাবে হয়েছে আমি এটা বলতে পারবো না। আধুনিক রাষ্ট্র ব্যবস্থা এর অভ্যুত্থান কবে হলো, হাজার বছরের রাজনীতিতে একটা সময় মুঘলদের কি কোনো জাতীয় সঙ্গীত ছিল? উমাইয়াদের কোনো জাতীয় সঙ্গীত ছিল? বা ধরুন খ্রিস্টান রোমান সাম্রাজ্যের 800 বছর তারা পৃথিবী শাসন করেছে, তাদের কি কোনো জাতীয় সঙ্গীত ছিল? কিংবা অটোম্যানদের কোনো জাতীয় সঙ্গীত ছিল? আমি জানি না। কিন্তু এই যে আমাদের জাতীয় সঙ্গীত, এটা একেবারে সাম্প্রতিক, কিংবা যাকে বলা হয়, আমার কাছে মনে হচ্ছে না যে খুব বেশি দিনের এটি পুরনো, কিন্তু বাস্তবতা হলো যে এটি এখন রাষ্ট্রীয় একটা কালচারে পরিণত হয়েছে। খুব বেশি পুরনো না হলেও রাষ্ট্রীয় কালচারে পরিণত হয়েছে এবং ঐতিহ্যে পরিণত হয়েছে। কাজেই সেই ঐতিহ্য নিয়ে বিক্ষোভ করা আমার কাছে মনে হচ্ছে যে যারা ঐতিহ্য সম্পর্কে জানেন না। আপনি দেখুন, ইংল্যান্ডে এখনও এত আধুনিক যুগেও রাজার যে অভিষেক সেটা ঘোড়ার গাড়িতে করে হয়, ঘোড়া চড়ে সেখানে লোকজন পাহারা দেয়। আজ থেকে 600 বছর 700 বছর আগে সেই রয়্যাল যে আর্মি, ইংল্যান্ডের রয়্যাল আর্মি, তাদের যে পোশাক ছিল ওই একই পোশাকে তারা এখন রানীকে প্রোটোকল দেয় বাকিংহাম প্যালেসের সামনে, রাজাকে প্রোটোকল দেয়। এটা হলো ঐতিহ্য, ঐতিহ্য সবাই পালন করে। আমাদেরও কতগুলো ঐতিহ্য রয়েছে, ঐতিহ্য থাকা দরকার। এবং মুক্তিযুদ্ধের সঙ্গে সঙ্গে অনেকগুলো গান, অনেকগুলো কবিতা, অনেকগুলো স্লোগান, এগুলো আমাদের ইতিহাসের অংশ হয়ে গেছে। আওয়ামী লীগের দুর্ভাগ্য যে আওয়ামী লীগ এগুলোকে নিজেদের সম্পত্তি, জয় বাংলা, তারপরে জাতীয় সঙ্গীত, বঙ্গবন্ধু, এগুলোকে নিজেদের সম্পত্তি বানাতে গিয়ে এখন এগুলোর উপরে অনেকের ক্রোধ এবং ক্ষোভ আসছে। যেটা বলছিলাম সেটা হলো রবীন্দ্রনাথকে নিয়ে বিতর্ক ছিল পাকিস্তান জমানাতে, এবং এটা যতটা না সাহিত্যের গুণগত বিচার, তার চেয়ে ছিল রাজনৈতিক এবং ভৌগোলিক। সেই কারণে পাকিস্তান জমানাতে সরকার সর্বোচ্চ চেষ্টা করেছিল রবীন্দ্রসঙ্গীত বাংলাদেশে ব্যান করার জন্য। তো সেই যে পাকিস্তান সরকারের সেই যে সিদ্ধান্ত, সেই সময়টাতে অনেকগুলো বিতর্ক, অনেকগুলো যুক্তিতর্ক, সেগুলো ইথারে এখনো রয়ে গেছে। এরই ধারাবাহিকতায় যারা ইসলামপন্থী যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে ওই যে নেতিবাচক যে প্রচারণাগুলো, রবীন্দ্র বিরোধী প্রচারণা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে প্রচারণা, আর অনেক কিছু। এখন রবীন্দ্রনাথ যে কাজগুলো 1905 সনের প্রেক্ষাপটে একটি অবিভক্ত ভারতের চিন্তা করেছেন, তখন কেউ বিভক্ত ভারত চিন্তা করেনি, এমনকি মুসলিম লীগও করেনি 1905 সনে। পাকিস্তানের ধারণাটা তখন আসেনি। আবার তখন বাংলা দুটো ভাগ হয়ে যাবে। একটা চিন্তা করুন, এখন আমাদের এই বাংলাদেশ দুটো ভাগ হয়ে যাবে, একটা হলো বগুড়া আর একটা হলো গোপালগঞ্জ। আপনি কি এটা কল্পনা করতে পারেন এই জমানাতে? আপনি কি মানবেন? তদ্রূপ 1905 সনে যখন ব্রিটিশ সরকার এই বঙ্গটাকে ভঙ্গ করলো, এটি মূলত তাদের একটা কূটকৌশল ছিল। তো সেই কূটকৌশলের ফলে কি হলো, আমাদের এই ভূখণ্ডের যারা মুসলিম সম্প্রদায় তাদের লাভ হয়েছিল রাজনীতিতে, ভৌগোলিক অবস্থাতে। কিন্তু অ্যাজ এ হোল ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে এটা ব্রিটিশের জন্য মন্দ যে দৃষ্টান্তগুলো ছিল সেই দৃষ্টান্তগুলোর অন্যতম। ফলে এখানে কলকাতা কেন্দ্রিক যে বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, তারা সবাই এটার বিরোধিতা করেছিলেন ওই সময়টিতে। তো যা হোক, সেটি নিয়ে আমাদের এই অঞ্চলের মুসলমানদের মধ্যে যে নেতিবাচক প্রতিক্রিয়া রয়েছে, সেই প্রতিক্রিয়ারই ধারাবাহিকতায় এই জাতীয় সঙ্গীত নিয়ে আমাদের কিন্তু সেই প্রথম থেকে ইসলামপন্থীরা বিরোধিতা করে আসছিল।
আমি মনে করি যে যারা জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলতে চান তাদেরকে এই যে ইসলামপন্থীদের যে মনের দুঃখ এবং তাদের যে বোধ, এটিকে অসম্মান না করে বরং জাতীয় সঙ্গীতটাকে তারা কেন রাখতে চান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটার সাহিত্যের মান কি, এটার ভৌগোলিক গুরুত্ব কতটুকু এবং এটি আমাদের কেন দরকার, এই ঐতিহ্যটি যদি আমরা বাদ দেই এই মুহূর্তে আগামীতে আমাদের কি কি ক্ষতি হবে, এই বিষয়গুলো নিয়ে পক্ষের লোক যারা আছেন খোলামেলা আলাপ আলোচনা করলে যারা এর বিপক্ষে রয়েছেন তাদের যে ক্রোধ এবং তাদের যে মানে যাকে বলে দৃষ্টিভঙ্গি, এটি পরিবর্তন হবে। কিন্তু তা না করে আপনি যে দল বেঁধে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গান করেন, তাতে ইসলামপন্থী যেহেতু তারা এখন সুবিধাজনক অবস্থানে রয়েছেন, তো তারা তুলনামূলকভাবে আরও বিক্ষুব্ধ হয়ে পড়বেন এবং এতে আমাদের যে জাতীয় সংস্কৃতি, জাতীয় ইতিহাস এবং ঐতিহ্য, এগুলোর অনেক কিছু ধীরে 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 এগুলো আমাদের জীবন থেকে উঠে যাবে। অনেকে পতাকা পরিবর্তনের কথা বলছেন, এখন সেই পতাকা পরিবর্তনের একবার একটু চিন্তা করুন তো। আবার অনেকে ঠাট্টা করে বলছেন যে তাহলে বাংলাদেশের নামটাই পরিবর্তন করে দেওয়া হোক, কেননা বাংলাদেশ নামটি তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিয়েছেন। তো এই বিতর্কগুলো এই মুহূর্তে অপ্রয়োজনীয় এবং এই বিতর্কগুলো আমাদের জাতিকে বিভক্ত করে ফেলবে। আপনার হয়তো অনেকের রাগ প্রশমিত হবে বা অনেকের মনে কষ্ট লাগবে, যারা রাগ দেখাবেন প্রতিপক্ষের মনে কষ্ট পাবে, এইটুকু শুধু লাভ হবে। কিন্তু এর বাইরে একটা জাতি গঠন, কিভাবে একটা জাতি গঠিত হয় এবং একটা জাতি গঠনের জন্য কি করে, আপনি দেখুন আফ্রিকার অনেক জাতি তারা এখনও তাদের জাতীয় পোশাক একটা ছোট্ট জায়গা পরেন এবং অনেকে উলঙ্গ হয়ে জাস্ট তাদের যে লজ্জা স্থানটি, একটি পুরুষরা সেই মহিষের শিং দ্বারা তাদের যে লজ্জা স্থানটি ঢাকেন আর পুরো শরীর উদম থাকে। এবং এই অবস্থাতে আমি দেখলাম আফ্রিকার এক রাজা, তিনি জাতির সঙ্গে ভাষণ দিতে এসেছেন, একেবারে সম্পূর্ণ শরীর উদম, শুধু তার যে অন্ডকোষ এবং লিঙ্গ এই দুটোকে একটা মহিষের শিংয়ের মধ্যে ঢুকিয়ে ওটাকে বেঁধে ঠিক এই অবস্থাতে তিনি আফ্রিকার যে সংস্কৃতি এটিকে তুলে ধরার জন্য তিনি জাতির সঙ্গে এসেছেন। তো এটা নিয়ে পৃথিবীর নাকচু কেউ কোনো কথা বলেনি, ওটাই তাদের ঐতিহ্য, ওটাই তাদের ঐতিহ্য। দক্ষিণ আফ্রিকাতে গিয়ে দেখেন এত সভ্য দেশ এখন, কিন্তু সেখানকার যারা জুলু সম্প্রদায় বা সেখানকার যারা রাজা, তারা কিন্তু তাদের ঐতিহ্য ধারণ করে আছে। আমাদের এই যে পাহাড়ি অঞ্চল দেখবেন অনেকগুলো রাজবংশ রয়েছে, আপনি এই রাজবংশের প্রতি তাদের যে আনুগত্য, এটি ডক্টর ইউনূস, বঙ্গবন্ধু বা অন্য কারোর প্রতি সেই আনুগত্য নাই, তারা তাদেরকে রাজা মানে। এটা ঐতিহ্য এবং এই ঐতিহ্যের জায়গাতে যারা হাত দেওয়ার চেষ্টা করেছেন, বঙ্গবন্ধুর মতো মানুষ হাত দেওয়ার চেষ্টা করেছেন, সেখানে যুদ্ধ বেঁধে গিয়েছে।
এই বিষয়গুলো ঐতিহ্য এবং ইতিহাস সম্পর্কে যদি মানুষের ধারণা না থাকে তাহলে বিপদ এবং বিপত্তি বাড়তেই থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।